বিশ্বের যত অদ্ভুত ডেটিং রীতি। প্রেম একটি অনুভূতি। এ সময় সঙ্গীর অদ্ভুত এবং বাজে অভ্যাসগুলোও ভালো লেগে যায়। বিশ্বের কিছু সম্প্রদায় বা উপজাতি ডেটিংয়ের সময় অদ্ভুত কিছু ঐতিহ্য অনুসরণ করে। পৃথিবীর কিছু দেশ আছে যারা এই অদ্ভুত কর্মকাণ্ডগুলো করে থাকে। ভাবছেন এগুলো কি হতে পারে? চলুন জেনে নেওয়া যাক। পোল্যান্ড, ডিঙ্গাস দিবসে মেয়েরা এবং ছেলেরা একে অপরকে পানি বা পারফিউম স্প্রে করে। রোমান ক্যাথলিক উদযাপন যা পোল্যান্ডের সঙ্গে ব্যাপকভাবে জড়িত, বিশেষ করে যারা একে অপরকে পছন্দ করে। কেউ কেউ খুব সুগন্ধি দিয়ে ডেটিংয়ে যায়, এ থেকে তারা বোঝাতে চায় সে এই সম্পর্ক টিকিয়ে রাখতে চাচ্ছে। চায়না, চায়নাতে সিস্টার্স মিল ফেস্টিভ্যাল নামে একটি উৎসব আছে। এটি মিয়াও সংখ্যালঘুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি চায়নার প্রাচীনতম ভ্যালেন্টাইন্স ডে হিসেবে বিবেচিত। এই দিনে মেয়েরা ডেটিংয়ে গেলে ছেলেদের এক বাটি রঙিন ভাত দেয়। এর নিচেই লুকিয়ে থাকে মেয়েটির পছন্দ অপছন্দের ফলাফল। যদি ভিতরে রসুন বা গোলমরিচ থাকে তাহলে খুব কঠিন ভাষায় সে ছেলেটিকে না করে দিয়েছে। যদি একটি চপস্টিক থাকে তবে এর অর্থ হল সে তাকে আলতো করে প্রত্যাখ্যান করছে। যদি একটি পাইন সুই দেয়া থাকে তবে মেয়েটি তার সিদ্ধান্ত সম্পর্কে নিশ্চিত নন। আর যদি দুটি চপস্টিক হয় তার মানে ওই মেয়ে ছেলেকে সঙ্গী হিসেবে গ্রহণ করেছে। ইন্দোনেশিয়া, ডেটিংয়ের আগে ইন্দোনেশিয়ার মানুষেরা দাঁতের যত্ন নেয় অনেক। এরপর তারা সঙ্গীর সঙ্গে দেখা করতে যায়। এমনকি বিয়ে করার আগে তারা দাঁত ফিলিং করে। তারা বিশ্বাস করে দাঁত ফিলিংয়ের মাধ্যমে অশুভ জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করে, যেমন লোভ, স্বার্থপরতা, লালসা ইত্যাদি। দক্ষিণ কোরিয়া, ডেটিংয়ে গেলে পুরুষেরা তাদের মেয়ে সঙ্গীদের হ্যান্ডব্যাগ বহন করতে পছন্দ করে। পুরুষেরা এর মাধ্যমে তাদের সমর্থন দেখাতে চায়, তাই তারা মেয়ে সঙ্গীর হ্যান্ডব্যাগ, শপিং ব্যাগ ক্যারি করে থাকে। ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়াতে আপেলের মাধ্যমে বিয়ের প্রস্তাব দেওয়া হয়ে থাকে। ছেলেরা আপেলের মধ্যে একটি মুদ্রা আটকে রাখে, এরপর ডেটিংয়ে গিয়ে মেয়েকে আপেলটি দিয়ে দেয়।